এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আজ এগারোটি জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। এই সপ্তাহে তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থাকবে দক্ষিণবঙ্গ জুড়ে। শুষ্ক পশ্চিমী হাওয়ায় গরম আরও বাড়তে পারে। চলতি সপ্তাহে তাপমাত্রার পারদ বিয়াল্লিশ ডিগ্রির গণ্ডি পেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পূর্বাভাস বলছে আজ থেকে আগামী তিন দিন পর্যন্ত এই রকমই গরমের পাশাপাশি অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে লু হাওয়া কিন্তু আরও শক্তিশালী হয়ে উঠবে, যার ফলে তীব্র থেকে তীব্রতর তাপপ্রবাহের ইঙ্গিতের কথা জানিয়ে দিয়েছে আবহাওয়া অফিস। গা জ্বলনি গরমে হিটস্ট্রোক হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল, তাই এই সময় আপনারা অত্যন্ত সতর্কবার্তা অবলম্বন করেই চলাফেরা করুন। তবে এরই মাঝে সুসংবাদ জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। এই তাপপ্রবাহের মাঝেই দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের কয়েকটি জেলাতে রয়েছে কালবৈশাখীর পূর্বাভাস। গতকাল আমরা দেখেছি উত্তরবঙ্গের সমতলের পাশাপাশি পাহাড়ে ভারী বৃষ্টিপাতের সাথেই শিলা বৃষ্টিপাত দেখা দিয়েছিল। আজ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের জেরে সাময়িকভাবে স্বস্তি মিললেও এই তাপপ্রবাহ কিন্তু বজায় থাকবে। তো দর্শক, আমরা আজকে জেনে নেব আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করা হলো, তারই পাশাপাশি আজ কোথায় কোথায় রয়েছে কালবৈশাখীর পূর্বাভাস এবং বিশেষ করে কোন জেলাগুলিতে শিলাবৃষ্টিপাতের পাশাপাশি ঝড়ো দমকা হওয়ার পূর্বাভাস রয়েছে। তো এই বিষয়ে যেই আপডেটগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার যে কোনো আবহাওয়ার সঠিক খবর আপনি যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরে দেখে নেওয়া যাক। আবহাওয়া দপ্তরের তরফ থেকে জারি করা হয়েছে সতর্কবার্তা। প্রয়োজন ছাড়া সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত রোদে বেরোতে না করা হচ্ছে। দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায়, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম ও পূর্ব বর্ধমান এবং মুর্শিদাবাদ জেলায়। তারই পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলি এইসব জেলাগুলিতেও মৃদু তাপপ্রবাহ বজায় থাকবে। অপরদিকে ওপরের পাঁচটি জেলা অর্থাৎ উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতে হালকা ঝড়ো হওয়ার সাথেই বজ্রসহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে।
গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে। বাংলাদেশের আবহাওয়া রিপোর্ট অনুযায়ী আজ এবং আগামীকাল বাংলাদেশের খুলনা বিভাগ, বরিশাল বিভাগ ও চট্টগ্রাম বিভাগে ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টিপাতের সাথেই শিলা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তারই পাশাপাশি সিলেট ও ময়মনসিংহে ভয়ঙ্কর বজ্রবিদ্যুতের আশঙ্কা রয়েছে। ভারী বৃষ্টি হবে মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিয়ানগর, বরিশাল, ভোলা, রায়পুর, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, মৌলভীবাজার ও সিলেটে। এইসব জায়গায় আকস্মিকভাবেই কিন্তু মেঘ বৃষ্টির দেখা মিলতে পারে। অর্থাৎ ভয়ঙ্কর কালবৈশাখী কিন্তু যে কোনো সময়ে ধেয়ে আসতে পারে এবং অন্যান্য যেসব বাংলাদেশের জেলা রয়েছে প্রত্যেকটি জায়গাতেই মৃদু থেকে তীব্র তাপপ্রবাহ বজায় থাকবে।